সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. দেখো, সকালে ঘুম থেকে উঠে বাগানে চলে এসেছিলাম একটু হাঁটাচলা করতে আর যা সমস্ত কাজকর্ম ছিল সেগুলো করে নিতে। আর দেখেছো, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি আমাদের যে লেবু গাছটা ছিল সেটা না গত 2-3 দিন ধরে এমন একটা সামনের দিকে ঝুঁকে গেছে, মানে গোড়ায় মাটিটা একটু কমে গিয়েছিল, তো তার কারণেই আর কি এত প্রচণ্ড পরিমাণে এবছরে বৃষ্টি হচ্ছে, তো সেই বৃষ্টির জন্য যেটুকু মাটি ছিল সেটুকুও ধুয়ে গেছে। আর তার ফলে না লেবু গাছটা দেখেছো এদিকে কেমন হেলে পড়েছে। কিছুটা লেবুর ভারেই হবে আর কিছুটা হচ্ছে তোমার গোড়ায় মাটি ছিল না সেই কারণে। আর লেবু গাছের মধ্যে এত কাঁটা আর একটু ঝোপ মতো হয়, তো সেই কারণে মানে লেবু গাছের নিচটায় গিয়ে যে কেউ মাটি দেবে সেটাও সম্ভব নয়, মানে যে যাবে সে আর কি ক্ষতবিক্ষত হয়ে যাবে লেবুর কাঁটায়। কত লেবু পড়ে নষ্ট হচ্ছে। আর এই যে লেবুগুলো দেখছো এগুলো কিন্তু মানে লাঠি দিয়েও যে আমি টেনে টেনে নেবো সামনের দিকে সেটাও নেওয়া যাচ্ছে না, মানে এতটা পরিমাণে এই দিকটা করে হেলে পড়েছে সামনের দিকটার। প্রত্যেকটা ডালে ডালে, প্রত্যেকটা ডালে মানে কোনো ডাল এমন নেই যে বাকি আছে, একদম হাড়ে গোড়ে বলে লেবু হয়, তো সেই রকমই ধরনের হয়ে আছে গাছটা, মানে লেবু এত পরিমাণে হয়েছে। আর কি বলতো, বাজারে প্রত্যেকবারেই দিয়ে আসা হয়, প্রত্যেকবারেই বাজারে দিয়ে আসা হয়, মানে দাম কিন্তু পাওয়া যায় না। যাই হোক, এবছরেও সময় করে মনের বাপি পেরে নেবে আর নিয়ে বাজারেই দিয়ে আসতে হবে। পাড়ায় সকলকে কিন্তু দুবার চারবার করে লেবু মোটামুটি দেওয়া হয়ে গেছে। এছাড়া বলা আছে যার যখন দরকার হয় সে তখন কিন্তু ওর বাড়ির থেকে এসে মাঝে মধ্যে লেবু নিয়েও যাচ্ছে। তো বাগান থেকে ঘুরে আসার পর ঘরে এসে করে নিয়েছিলাম, মানে নিচ্ছিলাম আর কি গরম গরম চা। তো প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে তো কিশমিশ ভেজানো জলটা খাই, খেয়ে বাকি বাইরের কাজ সমস্ত কমপ্লিট করে ঘরে এসে চা করে খাই। তারপর মানে বেশ কিছুক্ষণ আর কি গ্যাপ দিই মধ্যিখানে। যাই হোক, দেখো এখন চা বসিয়ে নিয়েছি। আর আমি আজকে একা একাই চা খাবো, কারণ মনের বাপি কিন্তু আবার কাজে আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছে, তো সেই কারণে আমাকে একা একাই চা খেতে হবে। আর মা কিন্তু এখন বাড়ি নেই, মা কিন্তু এখন বড়দির বাড়ি আছে। তো মেয়েটা আজকে স্কুল যাব স্কুল যাব করছিল, কিন্তু আকাশটা আবার যা করে আসছে, মানে যা অন্ধকার করে আসছে, আমি তো ভাবছি ও স্কুলটা যাবে কিভাবে।
যাই হোক, দেখা যাক পড়তে থেকে বাড়ি আসুক কি বলে। যদি বলে স্কুল যাবে তার না হয় পরে একটা ব্যবস্থা করে নেওয়া যাবে। আর এদিকে দেখো চাটাও কমপ্লিট, মানে চাটা তৈরি করে নেওয়া কমপ্লিট। আর এদিকে চাটা খেতে বসে গেছি। আর আজকে সকাল সকাল জানো তো একটু খিদে খিদে মতো পাচ্ছিল, তাই দু তিনটে বিস্কিট নিয়ে নিয়েছি, নিয়ে চায়ে ডুবিয়ে খাচ্ছি। আর আমার ওই যে বেকারি বিস্কুটগুলো, ওগুলো কিন্তু একদম শেষ হয়ে গেছে জানো তো। আর সেদিনে গিয়েছিলাম দোকানে নিতে, আমি যে বিস্কিটটা খাই সেটা কিন্তু সেই সময় দোকানে ছিল না। যাই হোক, তখন আর নেওয়া হয়নি। এই একটা হরলিক্স বিস্কুট নিয়েই চলে এসেছিলাম, মানে একটা বড় প্যাকেট নিয়ে চলে এসেছিলাম, এটাই এখন চলছে। আর এদিকে দেখো এই ঘরে চলে এসেছি, যেহেতু মেয়ে পড়তে চলে গেছে তাই ঘর একদম কিন্তু ফাঁকা, মনের বাপিও বেরিয়ে পড়েছে, তাই জন্য কি করছি আগে কিন্তু এই ঘরটা পরিষ্কার করে দিচ্ছি। আর যদিও এখনো প্রত্যেক দিন বৃষ্টি পড়ছে, বাইরে থেকে ধুলো উড়ে আসার কোনো সম্ভাবনাই নেই, তা সত্ত্বেও কি ব্যাপার হচ্ছে জানো তো, ঘরের চারিপাশটা কিন্তু একদম স্যাঁতস্যাঁতে হয়ে আছে। জামা কাপড় বলো, আসবাব বলো, যেন মনে হচ্ছে কেমন একটা ভিজে ভিজে ভাব। আর প্রত্যেক দিন মোছামুছি করে নিলে কিন্তু জিনিসপত্রগুলো ভালো থাকে, আর ধুলো ঝুল মুক্ত তো থাকেই। আর এদিকে খাটটা মুছে নেওয়ার পর দেখো বিছানাটাও ঝেড়ে নিচ্ছি। আজকে কিন্তু বেড কাভারটা চেঞ্জ করলেই হতো, কিন্তু করলাম না শেষ পর্যন্ত, কারণ বাইরে এমনই অন্ধকার হয়ে আছে। তোমাদের বললাম একটু আগে মেয়ে স্কুল যাবে, আমার তাতেই চিন্তা হচ্ছে যে স্কুল যাবে কি করে, বাইরে এতটা পরিমাণে অন্ধকার হয়ে আছে। তাই আর বেড কাভারটা তুললাম না, তুললেই কিন্তু না কাচতে পারলে সে এক জায়গায় জড়ো হয়েই পড়ে থাকবে। তাই আর বেড কাভারটা তুললাম না, বিছানাটা বেশ ভালো করে ঝেড়ে চাদর টান টান করে পেতে পরিপাটি করে গুছিয়ে নিলাম। এই ঘরের কাজ মোটামুটি কমপ্লিট, মেয়ের বইয়ের জায়গাটা গোছালেই হয়ে যাবে। আর এখন যাব ও ঘরে, ও ঘরে গিয়ে ও ঘরের বিছানাটাও গুছিয়ে নেবো। আর কি বলতো, ঘর দোর বিছানা সমস্তটা সকালে উঠে পরিপাটিভাবে পরিষ্কারভাবে গুছিয়ে রাখলে ঘরের সৌন্দর্যটা কিন্তু আলাদা হয়। হঠাৎ করে যদি কোনো তোমার বাড়িতে অতিথি চলে আসে, তাহলে কিন্তু ঘরদোর যদি এলোমেলো হয়ে থাকে, শেষ পর্যন্ত না নিজে একটা কেমন অপ্রস্তুতিতে পড়তে হয়, যেন মনে হয় যে ঘরদোরটা আমার এমন অগোছালো হয়ে আছে। আর কি বলতো, আগে না এই সমস্যাটা হতো, কারণ মেয়েটা অনেক ছোট ছিল, তখন ঘরদোরটা ভালোভাবে গুছিয়ে পরিষ্কার করে দেওয়ার পরও মাঝে মধ্যে না মেয়ে ঘেঁটে ফেলতো, মানে ওই খেলা টেলা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রেখে আর কি ঘরদোর একদম অগোছালো করে ফেলতো। তারপরে বিছানার উপরে যদি তাকে তুলে দিতাম, সে বিছানায় খেলতে খেলতে চাদর একদম গুটিয়ে একদম একাকার করে ফেলতো। বাচ্চা ঘরে থাকলে ঘরদোর কিন্তু টিপ টপ করে গুছিয়ে রাখা একদম খুব চাপের, জানো তো। মানে এমনই হয়ে যায় মাঝে মধ্যে ঘরদোরগুলো এলোমেলো, যেন মনে হয় সকাল থেকে বোধহয় একবারও বোধহয় গোছানো হয়নি। যাদের ঘরে খুব ছোট্ট ছোট্ট বাচ্চা আছে তারা কিন্তু এই ব্যাপারটা জানো। যাই হোক, এখন দেখো সোফাটা ভালোভাবে গুছিয়ে নিলাম, আর ঘরের জিনিসপত্রগুলো বেশ ভালো করে মোছামুছি করে নিচ্ছি। আর তোমরা তো প্রত্যেকেই জানো আমি প্রত্যেক দিন কিন্তু ফ্রন্টের দরজা, তারপরে এই মানে আর কি দরজার আশপাশটা ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে দিই। কারণ আমি প্রতি ভিডিওতেই প্রায় বলে থাকি যে ঘরের মেন গেট সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন, ধুলো আর ঝুল মুক্ত রাখতে হয়। কারণ আমাদের যে মেন গেট বা মেন দরজা, এখান দিয়েই কিন্তু মা লক্ষ্মী কুবের দেব প্রবেশ করেন আমাদের সংসারে।
আর সেই কারণেই কিন্তু আমি ভালোভাবে রোজ প্রত্যেক দিন ঝেড়ে পরিষ্কার করে দিই। আর তাছাড়া ঘুম থেকে ওঠার পর এই যে বাইরের দিকটা দেখছো, এটাকেও বেশ ভালো করে পরিষ্কার করে দিই, ঝাড় দিয়ে, আর তারপর জল দিয়ে ধুয়ে দিই। আর এখন দেখো টেবিলটাও বেশ ভালো করে মোছামুছি করে নিচ্ছি। কি বলতো, বাড়ির প্রতিটা জিনিস খুব ভালোবাসার আর যত্নের, তাই সব সময় পরিপাটিভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি। যেমন বেডরুম ডিপ ক্লিন করি, সেরকম কিন্তু ঘরের প্রতিটা জিনিস, প্রতিটা আসবাব বেশ ভালো করে মোছামুছি করে পরিষ্কার পরিচ্ছন্ন আর পরিপাটিভাবে রাখতে চেষ্টা করি। তো এদিকে টেবিলটাও বেশ ভালো করে মোছামুছি করা হয়ে গেল। এখন কিন্তু ঘরের এই আলমারিটাও ভালো করে মোছামুছি করে নেব। প্রতিদিন হাতে কিছুটা সময় নিয়ে যদি ঘরের প্রত্যেকটা জিনিস এভাবে হালকা হাতে মোছামুছি করে নেওয়া যায়, তাহলে কিন্তু সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকবে। একটা সময় এসে যে মানে একদম ডিপ ক্লিন যেটাকে বলে, সেই সারা দিন পড়ে থাকা একটা ঘর নিয়ে, সেই জিনিসটা কিন্তু হবে না। সেই কারণে আমি চেষ্টা করি প্রত্যেক দিন একটু একটু করে হালকা হাতে মুছে দেওয়ার, যার জন্য সব সময়ের জন্য কিন্তু আমার ঘরের প্রত্যেকটা জিনিস আর কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এদিকে মেয়েটাও পড়ে বাড়ি চলে এসেছিল, আর যেহেতু আজকে একটু সকাল সকাল পড়তে গেছে তাই বাড়িটাও একটু তাড়াতাড়ি ফিরেছে। আর এসে বলছে মা আমি স্কুলে যাব না, কারণ ও আসছে তখনই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে এখন কিন্তু বাইরে বেশ ভালো আর কি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, বাড়ি এসে বললো স্কুল যাবে না, আমার একটু চাপ কমলো, যাকে ভাতটা এখন বসাতে হবে না, কিন্তু বাড়ি যখন চলে এসেছে তাড়াতাড়ি করে ওকে টিফিনটাও দিতে হবে। আর মনের বাপি কিন্তু টিফিন একদম নিয়ে বেরিয়ে পড়েছে, ছাতু, মুড়ি, কলা এই সমস্ত। তারপরে একটা পেয়ারা ছিল, সেটাকেও সকালে কেটে টিফিন বক্সে ভরে দিয়ে দিয়েছি। সমস্তটাই গুছিয়ে ওকে দিয়ে দিয়েছি, ও কিন্তু নিয়ে চলে গেছে, সময় মতো খেয়ে নেবে। আর এদিকে আমার আর মেয়ের বাকি আছে মানে আর কি জলখাবার খেয়ে নেওয়ার, তাড়াতাড়ি করে ঘরদোর ঝাড় দিচ্ছি। ঘরদোর ঝাড় দিয়ে কিন্তু ঘরটা তাড়াতাড়ি করে মুছেও নিয়েছি অফ ক্যামেরায়, যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারবো না। আর ঘর দোর প্রতিটা কোনা কোনা ঝাড় দিয়ে কিন্তু এই যে ধুলো দেখছো, এই ধুলো কিন্তু আমি ঘর থেকে বার করে একদম বাইরে করে দিই, কারণ আমি বাসি ঘরের ধুলো ঘরের মধ্যে বা ঘরের বাইরে কোনো ডাস্টবিনে বলো বা অন্য কোনো জায়গায় বলো আমি জমিয়ে রাখি না। বাসি ঘরের ধুলো সবসময় কিন্তু ঘর থেকে বাইরে একদম আর কি বাইরে আউট করে দিতে হয়। যাই হোক, এদিকে ঘরদোরটাও ঝাড় দেওয়া কমপ্লিট। আর বললামই তো ঘরদোর মোছামুছি হয়ে গিয়েছিল, যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এদিকে মেয়ের জন্য বসিয়ে দিয়েছিলাম একটু আলু ভাজা, বাড়ি এসে বলছে একটু আলু ভাজা আর পরোটা করে দেবে, তো সে কারণে আজকের জলখাবারে করে নিচ্ছি একটু পরোটা আর আলু ভাজা। তো এই হচ্ছে আজকের আমাদের জলখাবার, পরোটা ভেজে নিচ্ছি, আলু ভাজাটা কমপ্লিট। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, তাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ আর অনেক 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 ভালোবাসা। আর তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার বন্ধু বান্ধব অথবা তোমার ফ্যামিলি কোনো মেম্বার্সদের সাথে শেয়ারও করতে পারো।
তো দেখো এখন আর কি জলখাবার খেয়ে নিয়ে যে কটা বাসনপত্র পড়েছিল বেসিনে সেগুলোই আর কি ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর তারপর কিন্তু বাকি সমস্ত কাজ কমপ্লিট করব। কি বলতো, সিঙ্কের মধ্যে না এঁটো বাসন অনেকক্ষণ পর্যন্ত ফেলে রাখতে নেই, এতে কিন্তু আমাদের গৃহস্থের অমঙ্গল হয়। তাই আমি চেষ্টা করি সব সময়ের জন্য আমার বেসিন, এই যে রান্নাঘরে যে বেসিন আছে, আর রান্নাঘরে বেসিন থাকলে তো আরোই, মানে রান্নাঘরের বেসিনের মধ্যে যদি তুমি বাসনপত্র জমিয়ে রাখো সেটা কিন্তু আরোই ক্ষতিকারক। কারণ আমরা প্রত্যেকেই জানি রান্নাঘর হচ্ছে মা অন্নপূর্ণার বাসস্থান। তো সেইখানেই যদি আমাদের খাওয়া এঁটো বাসনপত্র রেখে দেওয়া যায়, সেখানে কি আমাদের গৃহে লক্ষ্মী বাস করে? তো সেই কারণেই সবসময় চেষ্টা করি বাসনপত্র মেজে ধুয়ে পরিষ্কার করে রাখার। আর এদিকে তো দেখলেই ভাত বসিয়ে দিয়েছি, পাশের গ্যাসে হচ্ছে। আর এদিকে ডাল সিদ্ধও কমপ্লিট ছিল, তাই সাঁতলে নিলাম। আজকে করে নিচ্ছিলাম একটু মুগের ডাল, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সাঁতলে নিয়েছি, নুন আর অল্প সামান্য হালকা একটু মিষ্টি দিয়েছিলাম। তো এগুলো দিলে না স্বাদের একটু ব্যালেন্স থাকে জানো তো। আর এদিকে আজকে করে নেবো আলু পটলের তরকারি। তো তোমাদের সাথে তো আজকের বারটাই শেয়ার করা হয়নি। আজকের বারটা হচ্ছে শুক্রবার। তো শুক্রবার কিন্তু আমাদের নিরামিষ থাকে, মানে শুক্র শনি পরপর দুদিন কিন্তু আমাদের নিরামিষ থাকে। তারপর রবিবার থেকে নিয়ে একদম বৃহস্পতিবার পর্যন্ত মাছ পেঁয়াজ মাছ টাছ আর কি পেঁয়াজ টিয়াজ খাওয়া হয়। তো এই তো দেখো করে নিচ্ছি আলু পটলের তরকারি। পটলটাকে প্রথমে ভেজে তুলে নিয়েছিলাম, তারপর কড়াইতে যেটুকু তেল ছিল তার মধ্যেই, এখন তো অল্প অনেক তেল অল্প করে করে রান্না করি, আগে কিন্তু বেশ ভালোভাবে তেল টেল দিয়ে রান্না করতাম, এখন যেহেতু মনের বাপি খেতে চায় না তাই কিন্তু খুব অল্প তেলে রান্না করার চেষ্টা করি। তো পটল ভাজা হয়ে যাওয়ার পর যেটুকু তেল ছিল তার মধ্যেই জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভালো করে ভেজে আর আদা জিরে টমেটো এটাই পেস্ট করে নিয়েছিলাম, এটাকে দিয়েই আর কি মশলা কষিয়ে, আর নুন হলুদ লঙ্কা তো আছেই, এগুলো তো দিতেই হবে রান্নায়, সেগুলো দিয়ে একদম ভালোভাবে করে নিলাম আলু পটলের তরকারি। তো একটু ঝোল ঝোল করেই করেছি, ডাল করেছি আর লেবু কেটে নিয়েছি। আর মনের বাপির জন্য একটা পাঁপড় সেঁকে দিয়েছিলাম, আর মন বলল যে পাঁপড় ভাজা খাবে না, সেই কারণে আর পাঁপড় ভাজা করলাম না, নাহলে ইচ্ছা ছিল একটু পাঁপড় ভেজে নেবো। তো যাই হোক বললো পাঁপড় ভাজা করতে হবে না, আর আমার একার জন্য তো আমি করিনি, তো সেই কারণে। আর মনের বাপিকে দেখো ঝটপট করে খেতেও দিয়ে দিয়েছিলাম, কারণ ও 12:30টার মধ্যে খেতে বসে গিয়েছিল, মোটামুটি 12টা 10-15 নাগাদ ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। এদিকে অল্প একটু রান্না ছিল তাই ঝটপট হয়ে গিয়েছিল। রান্নার বাসনপত্র সমস্তটাই মাজা ধোয়া করে গ্যাসটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে চিমনিটা করে নিয়ে, মানে মোটামুটি রান্নাঘরটা একদম পরিপাটি নিট অ্যান্ড ক্লিনভাবে গুছিয়ে পরিষ্কার করে নিয়ে স্নানও সেরে নিয়েছি। আর এখন দেখো করে নিচ্ছি ছোট্ট একটু স্কিন কেয়ার। তো স্কিন কেয়ার আমার একদম হালকা ফুলকা একটু সানস্ক্রিন ইউজ করি, আর মাথায় আর কি আছড়ে সিঁদুর পরে নিই, তারপর চলে যাই পুজো করতে। তো সেই রুটিনেই চলে এলাম পুজো করতে। আর দেখেছো এই গোলাপি রঙের জবাটা এত সুন্দর লাগছে। তবে জবাটা কিন্তু আমার গাছের নয়, আমার কাছে ওই হলদে যে বড় বড় জবাগুলো হয় মাঝে মধ্যে দেখবে ঠাকুরকে দিই, তো সেইটা হচ্ছে আমার কাছে। এইটা হচ্ছে ছর্দির গাছের জবা। তো ছর্দির গাছের এই জবাটা এখন মাঝে মধ্যে নতুন নতুন হচ্ছে, তো তাই আমাকে আবার একটা করে দেয় ঘটে দেওয়ার জন্য।
আর আমিও এদিকে গাছ থেকে ফুল তুললে ছোটদিকে একটু দিই, আমি একটু নিই, বড়দিকে দিই, এইভাবে না ফুল আমাদের মধ্যে আদান প্রদান হয়। আর এদিকে আমাদের ঠাকুরকে সাজিয়ে নিচ্ছি দয়ালকে, এদিকে দয়ালের ভোগও দিয়ে দিয়েছি, ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নিই। আর এখন যেহেতু বৃষ্টি পড়ছে, বাগানে গেলে কিন্তু ফুলের গাছের দিকে হাঁ করে তাকিয়ে থাকতে হয়, কোথায় সেই কোন ডালে একটা ফুল হয়েছে সেটাকে নিয়েই আর কি আঁশকে দিয়ে টেনে টেনে তাকে নিচের দিকে নামিয়ে তবে পারতে হয় জানো। আর এখন একমাত্র এই হলদে কলকে ফুলগুলো ছাদে উঠলে তবেই বেশ অনেকটা পরিমাণে পাওয়া যায়, নাহলে সাদা ফুল তো এখন আর ফুটতেই চায় না, জবা তো এখন হতেই চায় না, কারণ বৃষ্টির জন্য না কোনো ফুল এখন ভালোভাবে ফুটছে না। যাই হোক, এদিকে মা লক্ষ্মীর পুজো করে নিলাম, আমাদের দয়ালকে ভোগ দিয়ে দিলাম, দিয়ে প্রদীপ আর ধূপ জ্বালিয়ে ঠাকুরের পুজোটাও কমপ্লিট করে নিচ্ছি। দুপুরবেলা বলো সন্ধ্যাবেলায় বলো, এই দুটো সময় ঠাকুরের কাছে এসে বসে তাদের সেবা করতে পেরে মনটা কিন্তু এই দুটো সময় পর এত ভালো হয়ে যায়, এত শান্ত হয়ে যায়, মানে বলার ভাষা নেই। কিছুক্ষণ ধরে ঠাকুরকে সাজিয়ে তো আমি বসে বসে দেখতেই থাকি, এত সুন্দর নিজেই সাজাই আর দেখতে এত ভালো লাগে ঠাকুরের রূপ, তখন যেন মনে হয় অনেক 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 বেড়ে গেছে। তো সেই কারণে ঠাকুরের আমার খুব ছোট্ট সিংহাসন, তোমরা তো দেখতেই পাচ্ছ, এমন কিছু বিলাসবহুল সিংহাসনে আমি ঠাকুরকে রাখতে পারিনি, সেটা হয়তো আমার সামর্থ্যে এখন আসেনি। তো ঠাকুর চাইলে একদিন সবকিছুই হবে, তারও জন্য আমি সিংহাসন করব, এটা আমার মনের শখ, মনের ইচ্ছা। আর তার সাথে এটাও ইচ্ছা যে আমি নিজে যদি পারি সেই জিনিসটা করতে আমার ঠাকুরের জন্য, এটা যদি আমি নিজের সামর্থ্যে করতে পারি তাহলে কিন্তু জানবো আমার জীবন ধন্য। তো এটা একমাত্র তখনই হবে যখন তোমরা সকলে মিলে আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। আর এদিকে দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যার বিনতি প্রার্থনার কিছু মুহূর্ত আগে, 6:26 থেকে আমাদের প্রেয়ার টাইম। তো তার আগে ধূপ দীপ শঙ্খ বাজিয়ে শুরু করে দিই দয়ালের প্রার্থনা। প্রার্থনা শেষে নিচে চলে এসে খেয়ে নিয়েছিলাম চা। আর এখন তোমাদের সাথে দেখা হচ্ছে রাতের ডিনারের টেবিলে। আর এই যেটা দেখছো ডিনারের টেবিলে, এটা হচ্ছে পরমান্ন। তো আমাদের এদিকেও একটা ছোটখাটো রথ হয়, মহাপ্রভু জগন্নাথ দেব আসেন এখানে, বিরাজ করেন 7 দিন। তো এই মন্দিরে জানো তো ওই পরমান্ন দেওয়া হয়, ভোগ দেওয়া হয়। প্রতি বছর জগবন্ধুর ভোগ পরমান্ন পাওয়া যায়, কিন্তু এবছরে দেখছি মানে পাইনি, আমাদের বাড়িতে আসেনি সেভাবে। তো মানে খুব ইচ্ছা হচ্ছিল পরমান্ন খাবো বা ভোগ খাবো, মনে মনে খুবই ইচ্ছা হচ্ছিল। যেহেতু গতকাল রথ, হয়তো আর এবছরে ভগবানের পরমান্ন, মহাপ্রভু পরমান্ন পাওয়া হলো না। যাই হোক, মনে মনে ইচ্ছা করছিল, আর আজকে রাতেই দেখো পেয়ে গেছি, মানে একজন এসে দিয়ে গেছে বাড়িতে। তো এই পরমান্নটা হাতে নেওয়ার পরই কিন্তু আমি আত্মহারা, মানে কি বলবো, মনে মনে চাইছিলাম ঠাকুরের একটু ভোগ পাবো, তো সেটাই আজকে রাতে পেয়েছি। আর আমি এটা অনেকবার দেখেছি জানো তো, আর এবারেও কিন্তু ব্যতিক্রম হলো না। আমি যখনই মনে মনে চাই যে আমি অমুক মন্দিরের একটু প্রসাদ খাবো বা অমুক জায়গার একটু ভোগ পাবো, তো ঠিক দেখেছি কারোর না কারোর হাতে হোক বা কোনো না কোনোভাবে হোক আমার কাছে কিন্তু সেই প্রসাদ এসে মানে পৌঁছে যায়, মানে চলে আসে আমার হাতে। শুদ্ধ মনে ভক্তি দিয়ে ঠাকুরকে ডাকলে অবশ্যই পাওয়া যায়, এটা কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি জানো তো। আর সত্যি বলছি, কিছু কিছু ঘটনা কিন্তু আমার সাক্ষীও আছে। তো এই যে দেখছো কন্টেনারটা ভর্তি করেই দিয়েছিল, কিন্তু পরমান্ন আমি সকলকে দিয়ে তারপর আমার জন্য রেখেছি এইটুকু। তো এইটুকুই আমার কাছে অনেক। তো চলো পরমান্ন খাই, রাতে ডিনার কমপ্লিট করি, আর আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। Tata, good night.